তার অহংকার ছাড়া আর তার ভিতরে কিছু আছে বলে সে প্রত্যেককে ছোট করে, প্রত্যেক শিল্পীকে ছোট করে, তার দৃষ্টিতে বাংলাদেশে বাউল শিল্পী কোনো শিল্পীই না, শুধু শিল্পী সে একা গেল এক। তারপরে সে হইল ক্যান্টনমেন্টে আমার ডাইকে নিয়ে আর্মিরা আমাকে দেখায় যে বাউল শিল্পীরা কি করছে দেখেন, এটা ফুটেজগুলি আমি কি জবাব দেই? হ্যাঁ, তারে নাকি প্রতিনিধিত্ব করার জন্য ডাকে। আরিফ দেওয়ানকে প্রতিনিধিত্ব করার জন্য দায়িত্বটা এ দেশের কোন বাউল তারা দিচ্ছে, সেই অথরিটিটা পাইল কার মাধ্যমে, কিভাবে, এটা আমি আজকে সভাপতির মাধ্যমে জানতে চাই। সে বিদেশ যাইয়া লেকচার দেয়, এই বাউল গানের উপরে গবেষণা করে, এই বাউল গানটাকে টিকায় রাখার জন্য সে লেকচার দিলে 3 লক্ষ টাকা পায়, মঞ্চেই সে এটা বলে এই বাউল গানের টাকা নেওয়া তার দরকার নাই, অথচ সে বাউল শিল্পীদেরকে বেচেই খায়। এটা আমাদের মুরব্বী মালেক সরকার সাহেব নিজেও কইল এবং এই প্রমাণ আরো অনেকেই দিতে পারবে যাদেরকে নিয়ে বেচা দিছে সে। হ্যাঁ, কিন্তু সে এই গল্পগুলি করে বেড়ায়, এই গল্পগুলি করে বেড়ায়, যার কথা বাংলা ভাষায় মানুষ বুঝতে কষ্ট হয়, যার কথাটা বাঙালি মানুষের বুঝতে কষ্ট হয়, সে যে বলে এই অক্সফোর্ড ইউনিভার্সিটিতে যে 7 পর্যন্ত পড়ে এখানে একজন লেকচার দেয়। মানে এই কথা শুনেও আমরা কত পাগল, কত এই ভুতাই হয়ে দুনিয়ায় আমরা রয়েছি, ছাগল হয়ে বসে রয়েছি, তারপর আমরা কিচ্ছু বলি না। কেন বলি না সেটা না বলার কারণ হইল ওই যে দেওয়ান পরিবার, দেওয়ান পরিবারের কারণে আমাদের একটা সম্মান তাদের উপরে আসে, একা একাই অন্তর থেকে চলে আসে, সেই জন্য আমরা কেউ প্রতিবাদ করি না, কেউ কিছু বলি না। ইদানিংকালে সে এমন ভাবে কথা বলে। আজকের যে সম্মানিত সভাপতি আমাদের গিয়াস ভাই, হ্যাঁ, এবং আপনারা সবাই সালাম রাখি, আসসালামু আলাইকুম। তো আমি আজকে দুইটা বিষয়ে এখন আমি এই মুহূর্তে আলোচনা করব। সেটা হলো একটা আরিফ দেওয়ানের প্রসঙ্গ নিয়ে তুলবো, আর একটা হলো বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে আমাদের যেহেতু আমরা গান শুনছি, গান গাই, অতএব আমাদের কিভাবে কথা বললে, কি কি দলিল বললে, কি কি গান করলে আমরা মারপিটে খাবো না, আমাদের সবার গান বন্ধ হবে না, আমাদের এইটাকে অন্তত একটু বাইসে আমাদের সবারই চলা উচিত। আমি এই বিষয়ে আমার বাবার একটা গানের কথা বলতেছি। আল্লাহ নামের বান্দা হইয়া বাইসে থাকার আশা নাই, মুর্শিদ নামে কাফের হইয়া আমি যেন মরে যাই। বাজানের কথাটা যথার্থ, কিন্তু এই বর্তমান পরিস্থিতিতে আমরা যেন এই কথাটা না বলি, আমরা যেন বলি আল্লাহ নামের বান্দা হইয়া বাইসে থাকার আশা নাই, মুর্শিদ নামে আশেক হইয়া আমি যেন মরে যাই। কাফের না কইয়া শব্দটা যেন আশেক বসানো হয়। এবং কাবা ঘরের খাদেম হইতে মন চায় না মোর এ জগতে, দয়াল চান্দের পায়খানাতে, এই জায়গায় এটা না কইয়া দয়াল চান্দের পায়রবিতে আমি যেন কাল কাটাই, পায়খানা বাদ পায়রবি, এই দুইটা শব্দ। হ্যাঁ, এরকম আরো আরো যে গানগুলি আছে সেটা যেন আমরা নিজেরাই বিবেচনা করি, এইটুকু অন্তত বর্তমান প্রেক্ষাপটের কারণে আমরা যেন এটা করি, আমরা সেইভাবে কথা বলি। আমাদের গানটা আমরা টিকায় রাখার জন্য আমাদের সব জায়গা থেকে আমরা সব ভাই বোনেরা, সব ছেলে মেয়েরা আমরা যেন সেই চেষ্টাটা করি। গেল একটা, আমি আর এই জায়গাটার মধ্যে আর কোনো কথা বলবো না। আরিফ দেওয়ান প্রসঙ্গে, উনি একজন বাংলাদেশে সুনামধন্য গায়ক, আমি তারে সম্মান করি এবং সবচেয়ে বড় সম্মান করি হইল যে দেওয়ান পরিবার। আমরা দেওয়ান পরিবার নাম শুনলে আমরা যারা গান করি আমাদের মনের ভিতরে একটা শ্রদ্ধা ভক্তি এমনিতেই আসে। সেটা কেন? যে মালেক দেওয়ান সাহেব, খালেক দেওয়ান সাহেব, আলগু দেওয়ান সাহেব, হ্যাঁ মাখন দেওয়ান সাহেব, এরা যে গান করতো, এদের কারণেই এই সম্মানটা আমাদের অন্তরে আসে যে এরা অনেকদিন আগে থেকে এই গানকে লালন করছে, ধারণ করছে। আমরা সেই সম্মানে তাদেরকে, এই বংশের সবাইকে আমরা কম বেশি সম্মান করি। যারা বয়সে ছোট তাদেরকে আমরা স্নেহ করি, মহব্বত করি, ভালোবাসি, এটাই সত্য। কিন্তু আরিফ দেওয়ান, সে আমি তার এই পর্যন্ত দেখিনি তার ভিতরে কিছু আছে। আমার ক্ষুদ্র জ্ঞানের থেকে যেটুকু যাচাই করে পাইছি, তার মাথা থেকে পা, ভিতর এবং বাহির, তার অহংকার ছাড়া আর তার ভিতরে কিছু আছে বলে সে প্রত্যেককে ছোট করে, প্রত্যেক শিল্পীকে ছোট করে তার দৃষ্টিতে বাংলাদেশে বাউল শিল্পী কোনো শিল্পীই না, শুধু শিল্পী সে একা। গেল এক। তারপরে সে হইল ক্যান্টনমেন্টে আমার ডাইকে নিয়ে আর্মিরা আমাকে দেখায় যে বাউল শিল্পীরা কি করছে দেখেন, এটা ফুটেজগুলি আমি কি জবাব দেই? হ্যাঁ, তারা নাকি প্রতিনিধিত্ব করার জন্য ডাকে। আরিফ দেওয়ানকে প্রতিনিধিত্ব করার জন্য দায়িত্বটা এ দেশের কোন বাউল তারা দিচ্ছে, সেই অথরিটিটা পাইল কার মাধ্যমে, কিভাবে, এটা আমি আজকে সভাপতির মাধ্যমে জানতে চাই। সে বিদেশ যাইয়া লেকচার দেয়, এই বাউল গানের উপরে গবেষণা করে, এই বাউল গানটাকে টিকায় রাখার জন্য সে লেকচার দিলে 3 লক্ষ টাকা পায়। মঞ্চেই সে এটা বলে এই বাউল গানের টাকা নেওয়া তার দরকার নাই, অথচ সে বাউল শিল্পীদেরকে বেঁচে খায়। এটা আমাদের মুরব্বী মালিক সরকার সাহেব নিজেও কইল এবং এই প্রমাণ আরো অনেকেই দিতে পারবে যাদেরকে নিয়ে বেচা দিছে সে। হ্যাঁ, কিন্তু সে এই গল্পগুলি করে বেড়ায়, এই গল্পগুলি করে বেড়ায়, যার কথা বাংলা ভাষায় মানুষ বুঝতে কষ্ট হয়, যার কথাটা বাঙালি মানুষের বুঝতে কষ্ট হয়, সে যে বলে এই অক্সফোর্ড ইউনিভার্সিটিতে যে সেভেন পর্যন্ত পড়ে এখানে নাকি লেকচার দেয়। মানে এই কথা শুনেও আমরা কত পাগল, কত এই ভুতাই হয়ে দুনিয়ায় আমরা রয়েছি, ছাগল হয়ে বসে রয়েছি, তারপর আমরা কিচ্ছু বলি না। কেন বলি না সেটা না বলার কারণ হইল ওই যে দেওয়ান পরিবার, দেওয়ান পরিবারের কারণে আমাদের একটা সম্মান তাদের উপরে আসে, একা একাই অন্তর থেকে চলে আসে। সেই জন্য আমরা কেউ প্রতিবাদ করি না, কেউ কিছু বলি না। ইদানিংকালে সে এমন ভাবে কথা বলে, যেমন আমার ওস্তাদ আব্দুর রশিদ সরকার, সে আমাকে নিয়ে যখন 2007-এ যখন উমরা হজে নেয়, আমাকে নিয়ে যায়, উমরা হজ সম্পাদন করে মক্কা মদিনায় জিয়ারত করে, আমাদের একটা, আমার বাবার একটা আস্তানা আছে, দুইটা আস্তানা, মদিনায় একটা আস্তানা আর একটা হলো জেদ্দায় আস্তানা। জেদ্দা সুরুজ বিলার আস্তানা যখন বসছি তার ভক্তবৃন্দ নিয়ে, তখন হলে সে তরিকতের নাম রাখে। এই তরিকতের নাম রাখতে যেয়া যেমন মারা গেছে সুরুজ মোল্লা, সে তার নাম দিছে সুরুজ খাদেম, তার নাম দিছে খাদেম, তার খাদেম সুরুজ খাদেম।
খাদেম
তারপরে আরেকজন হইলো মারা গেল,
ডাক্তার
দরবেশ, দরবেশ সিলেটে, সিলেটের দরবেশ ফারুক, ফারুক আসলে নাম দিছিল দরবেশ।
হ্যাঁ সিলেটের ওর নাম দিছে, হ্যাঁ ফারুক, ফারুকের নাম দিছে দরবেশ, উবায়দুল্লাহ দিছে সাইজি, তারপরে ফরিদ দিছে মস্তান, ফরিদ মাস্তান, তারপর উর্মি দিছে উর্মি চিস্তি, জিন্নত দিছে জিন্নত সাধু।
তাই হয়েছে
আর বলল সবার সামনে আমি আবুলের একটা তরিকতের নাম রাখবো, আজ থেকে আবুল হইল মহারাজ, আমি ওর নাম রাখলাম মহারাজ। তোমরা কেউ আবুল ভাই বললে আবুলের সম্বোধন করবে না, আবুলের সালাম দিবে না, আবুলের পায়ের দিয়ে সালাম করবা এবং আমারে দেখতে চাইলে আবুলরে দেখবা এবং তারে মহারাজ ভাই বলে সম্বোধন করবা। এটা হলো আমার উস্তাদ সেই জায়গায় বললো। এই ঘটনাটাও গোপন ছিল, আমরা বলিনি, কিন্তু ওখানে যারা ভক্তরা তারা তো বলে, যে তাই ওইটা তো ওনারা তো বলে।
এটা জেদ্দার ঘটনা, জেদ্দা
দরবারে এসে
এই দরবারে এসে আমার উস্তাদের যে ছেলে শফিউল বাশার, হ্যাঁ সেই শফিউল বাশার বলল মঞ্চে উরুসের মধ্যে যে আপনাকে বাবা একটা নাম দিছে, সেই নামটা আপনি ব্যবহার করেন না, এর কারণটা কি এবং এই নামটা আপনাকে কিভাবে দিল আপনি সেটা খুলে বলবেন।
মাইকে বলে দিছে।
আপনি ব্যবহার করেন না কি বাবার নামটা অপছন্দ করেন না কি কারণে, আপনি এই বিষয়টা খুলে বলবেন। তখন আমি মঞ্চের মধ্যেই এই পুরা কাহিনীটা বলি, ঘটনাটা বাংলাদেশে ছড়ায় যায়, যে কারণে আমার মহারাজ বলে অনেকে বলে। আমি কিন্তু নিজে নিজে মহারাজ কোনোদিন স্টেজে বলি না যে আমি মহারাজ আবুল সরকার, এটা আমার বলা এ পর্যন্ত হয় না, এটা আমার কাজ না, এটা আমি করি না।
মানুষে বলে,
এই মহারাজ নিয়ে সে বারবার এই কথাও বলে যে মহারাজ এরকম মহারাজ মুইতা দিলে কত মহারাজ ভাইসা দিব।
ভক্তবৃন্দরা বলে।
আচ্ছা, আমি এ পর্যন্ত কোনো প্রতিবাদ করি নাই, কোনো গানের মঞ্চেও না এবং বাইরেও না, যে বলতে শুনি বলুক গিয়া। তারপরে আলেয়া বেগম রে আপনাদের জানা, অর্থাৎ মালিক কাকারও জানা, নারী গ্রন্থ প্রবর্তনা। এই নারী গ্রন্থ প্রবর্তনায় যখন আলেয়া বেগম গান করে তখন তার বাউল মাথা খেতাব দেয় তারা, এটা আলেয়ার দেওয়া না। হ্যাঁ, এই বাউল মাথাও ছড়াই গেছে। এখন সে এটার সাথে আরো অনেক অনেক খেতাব তারা নিজেরা জড়াই দিচ্ছে। হ্যাঁ, এর কারণে সে এগুলো নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য অনেক খারাপ কথা বলছে। আমি জীবনেও এগুলো কোনো প্রতিবাদ করি নাই, কিন্তু যখন দেখছি এদেশের বাউল শিল্পীরা হইল মুনাফেকের ঘরে মুনাফেক, যখন এই কথা বলছে তখন এই জিনিসটা মাইনে নিতে পারি নাই যে না, এটা নিয়ে আমাকে একটা ব্যবস্থা করে দিব। এই জন্য আপনাদের আজকে ডাকা। গান করি আমি, আমার কাকা বলছে গান করি আমি, আমার বাবা তো গান করেন, আমার জন্ম দিছে, আমার বাবা কি করে মুনাফেক হইল? আর যিনি মুনাফেকের ঘরে মুনাফেক বললো তার 14 গোষ্ঠী তো এই বাউল শিল্পী, এবং সে নিজেও বাউল গান গাইয়া বর্তমানেও চলতেছে। তাহলে সে কোন বিচারে আমাদের সবাইকে মুনাফেকের ঘরে মুনাফেক বলল এবং তার এই জ্ঞানের মাপকাঠি দিয়া আমাদের সবাইকে এইভাবে মুনাফিক বানাইলো? আমি এর বিচার চাই। আমিও বলবো শুধু বিচার চাই না, আমরা আজকে ডাকছিলাম আসার জন্য, কারণ তার একটা সুযোগ ছিল, সে যেন এটার ব্যাখ্যা দিয়া অন্তত সে সরি বইলেও একটা ব্যবস্থা আমরা করতে পারি। হ্যাঁ, কিন্তু আমরা মিট করার জন্য চাইছিলাম, তার জন্য আমরা রিং করছি। আত্মপক্ষ সমর্থনের সুযোগ তারে দেওয়া হয়েছিল, সে সুযোগটা নেয় নাই। অতএব কারণে আমিও আমার পূর্ব বক্তাদের অর্থাৎ লতিফ সরকার, মালেক সরকার, তাদের সাথে সুর মিলাইয়া আমিও বলতে চাই, বাউল সমাজ থেকে এই আরিফ দেওয়ানকে অবাঞ্ছিত ঘোষণা করা হোক। তাকে বাউল জগতের একজন কলঙ্কিত অধ্যায়, সে একজন বেয়াদব এবং তার সাথে বাংলার কোনো বাউল শিল্পীর জন্য আর কোনো গান না করে। আমি বর্তমানে এই দাবি আপনাদের সহযোগিতা জানাইলাম। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ।